সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহীওয়াল গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। তো শাহিওয়ালের মানটা বেশি ভালো না। এই যে গাভীটা দেখছেন, এই যে বাছুরটা দেখায় আপনাদের, বাছুরটা, এই যে বাছুরটা দেখেন, এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। দুধ কতখানি পান? দুধ কতখানি পান?
দুধ 400 500
4 সের 5 সের মনে হয় না। আর দাম কেমন চাইলেন?
140।
1,40,000। কাস্টমার কি দাম বলে? 1.25। আপনার টার্গেট কেমন বেচা বিক্রির?
দেখি কত হয়।
এর মধ্যে করা লাগবে, তাই না? মানে বুঝতে পারছেন, 20-25 হলে বিক্রি করে দেবে, বিক্রি করতে হবে, 20-25 হলে বিক্রি করতে হবে আর কি, কারণ আজকের বাজার তাই।
আপনার চ্যানেলের নাম কি ভাই?
হাট বাজার বিডি। এই যে একটি গরু, এটা শাহিওয়াল, সিন্ধি, কিসের কিসের সাথে হলস্টেন ফ্রিজিয়ান, সবগুলোর সাথে ক্রসিং দেওয়া আছে। বাচ্চারা আবার হলস্টেন ফ্রিজিয়ান। এটা কয় দাঁত রে ভাই?
দুইটা হয়েছে, দুইটা।
দুই দাঁত। দুধ দেখেন।
না তুলে তারপরে
এটা দাম কেমন চাইলেন বাবা?
দাম 35।
1,35,000। না, কাস্টমার কেমন দাম বলছে?
কাস্টমারই নাই এখন, আসুক।
কাস্টমারই নাই।
হ্যাঁ,
আজকে বললাম বাজারটা একটু ডাউন,
কাস্টমার আসেনি ভাই এখনো, দাম শুনে চলে গেল।
তাই দাম শুনে চলে যাচ্ছে। এই যে একটি শাহিওয়াল, তবে এটা শাহিওয়ালের মধ্যে অন্য একটা জাত আছে, ইন্ডিয়ান কিছুটা জার্সি আছে না, সেই জার্সির সম্ভবত কোনো একটা ক্রস টস ঢুকছে। আসসালামু আলাইকুম। আপনার পা তোলে এটা বাসুটা কি বকন? গাভীটা দেখেন, কয় দাঁত? চার দাঁত না? দুধ কতখানি হয়? 300 না? দাম কেমন চাইলেন? 130 না? কাস্টমার কি দাম বলে? টার্গেট কেমন? 15 পর্যন্ত না? 1,15,000।
দেখানো সম্ভব হচ্ছে না, বিশাল বড় গরুটি কিন্তু। অসম্ভব গরমের কারণে মানুষ এক জায়গায় জড়ো হয়ে আছে, এক জায়গায় গরুগুলোকে জড়ো করে রাখছে, সেই জন্য দাম নেওয়া যাচ্ছে না সঠিকভাবে। তারপর চেষ্টা করছি। কোনটার বাচ্চা এটা? ওইদিকে নিয়ে গেছে, দেখি খুঁজে খুঁজে আপনাদেরকে দেখাতে হবে। ভাই দোয়া করবেন, অসম্ভব গরম, এই গরমের মধ্যে বারবার মোবাইলটাই অফ হয়ে যাচ্ছে, লেখা আসতেছে ওভার হিটিং, মানে ক্যামেরা মোবাইলটা আমার ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, বলতেছে ওভার হিটিং, ওভার হিটিং। এই যে দেখেন বাছুরটি দেখেন, শাহিওয়াল একটি বাছুর, গাবিটাও শাহিওয়ালের সাথে ক্রস, দেশের সাথে। কয় দাঁত এটা? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। দুধ কতখানি হয় বাবা?
দুইটা 2.5 কেজি 3 কেজি।
2.5-3 কেজি হয় না? দাম কেমন চাইলেন বাবা?
দাম 150,
150। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
10 কত 15 কত,
10-15। টার্গেট কেমন আপনাদের?
দেখি দিন কত হয় এখনো, এখন 35 40 হয়।
20-এর মধ্যে কি বেচা কিনা হবে নাকি আরো উঠবে?
না না,
কার গরু কার আপনাদের? 20-এর উপর উঠবে বলে মনে হচ্ছে না, কারণ আজকে বাজার খুব নরম, আজকে বাজার খুব নরম। এইখানে একটি শাহিওয়াল, তার শিংগুলা বেশ বড় বড়। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? বাছুরটা কোথায় এটার? বেটি বাছুর না, এটা তো ষাঁড় গরুর মতো বেশ বড় শিং। বাচ্চা দিছে কয়বার? একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, পাঁচটা বাচ্চা দিছে নাকি? শিংয়ের উপর রিঙ্কেলগুলা দেখছেন আপনারা? এই রিংগুলা দেখলে বোঝা যায় যতটা বাচ্চা ততটা রিং, এই আর কি। এটাও বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা জানি না, আমি এটা শুনেছি। বকন বাচ্চা, বাচ্চারা খুব ছোট। কয় দাঁত এটা বাবা? জোয়ান না? দুধ কতখানি হয়? কেজি চারেক হয়? 5 কেজি। দাম কেমন চাইলে? 110। কাস্টমার কি বলে?
কাস্টমার না 100 ভাঙে কয়,
100 ভাঙতে বলে। আপনার টার্গেট? 105।
105, তাহলে এটা 100 ভেঙে বিক্রি করতে হবে। যাই হোক, এটা কি হয়েছে ভাই দেখি তো? চার দাঁত। দুধ কেমন হয়? 2 সের। এটার দাম কেমন চাইলেন?
দাম আমাদের 110,
110। ও, কাস্টমার কি বলে?
90, 92, 90 ভাঙবে।
টার্গেট
টাকাটা আবার 95 বলবো।
95 পর্যন্ত না, 95 টার্গেট, 95 টার্গেট। এত সহজ, 90 যাবে না বলে 95 টার্গেট। যাক, ওনার গরু উনি দিতেই পারে টার্গেট, আমি সব গরুর টার্গেট তো আমি দিব না। এই যে এখানে দেখেন একটি শাহীওয়াল গাবিটা কিন্তু দেশি, দেশি গাবি, বাছুরটা শাহীওয়াল। বাচ্চার বয়স কেমন হবে? 1.5 মাস। আর গাবি তো জোয়ান। কয় দাঁত? 2 দাঁত। দাম কেমন চাইলেন? 105। কাস্টমার কি দেয় তাই?
85।
85। টার্গেট কেমন? 90 আর উপর?
না, হ্যাঁ, বল দিলে আর শেষ আছে।
ও ভাই একটু দেখি তো বাবা একটু। আরে লোক তো দেশি গাবি দেশি বাছুর, দেশি গাবি দেশি বাছুর। এটা কয় দাঁত বয়স ভাই?
6 দাম
6 দাঁত না? দুধ কেজি 2-1 হয়?
2.5 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি। দাম কেমন চাইলেন?
দাম তাহলে 95,
95। কাস্টমার কি দেয়?
80 ভাঙ্গে কই
টার্গেট
80।
80। 70 পার হবে, 70 পার হবে। যাই হোক বাবা, এই যে দেখি তো বা দেখি তো বাচ্চারা দেখেন, বাবা, গাভীটা বয়স কেমন?
এ বয়স জোয়ান হয়েছে বা।
জোয়ান হয়ে গেছে না? দাম কত চাইলেন বাবা?
দাম তো চাচ্ছি আমি 1,10,000।
1,10,000। কাস্টমার কি দেয়?
হ্যাঁ,
কাস্টমার কি দেয় বলে?
দাম করবো 85 86।
টার্গেট কেমন আপনার?
আমি 90 পার হলে কে বেচবো বা, তাহলে এই
আজকে বাজার তো নরম বাবা, আজকে বাজার নরম তাই না?
হয় লড়। এখন ঈদের পরে এখন।
90 যাবে কি? যাই হোক, এই 84-85 যাবে হয়তো। এখন ওনাদের সামনে তো সব কথা বলা যাচ্ছে না। উনি যদি বলে ভাই আপনি আমার বাজারে কাস্টমার নষ্ট করতেছেন, আসলে তো তা না।